এরা আসলেই কুফা। এদের একজনকে সিনেমায় নেওয়া মানেই সিনেমা সুপার ফ্লপ। রাশ্মিকা মান্দানাকে যেমন বলা হয় প্রডিউসারদের লাকি চার্ম, তেমনি এরা হচ্ছে বক্স অফিসের কালো জাদু। চলুন দেখি Bollywood এর টপ ফাইভ ব্যাড লাক নায়িকারা কারা। এই লিস্টে প্রথমে আছে দিশা পাটানি। বত্রিশ বছর বয়সী দিশার শুরুটা হয়েছিল তেলুগু ফিল্ম লোফার দিয়ে। তবে এই সিনেমা তখন বত্রিশ জনও দেখেনি। এরপর Bollywood এ এম এস ধোনি করে সে কিছুটা ফুটেজ পেয়েছিল। তবে সেই সিনেমায় আসল নায়িকা ছিল কিয়ারা আদভানি। ইনফ্যাক্ট বিরতির আগেই দিশাকে মেরে ফেলা হয়েছিল। এরপর ক্যারিয়ারের পরপর অনেকগুলো বিগ বাজেটের অ্যাকশন ফিল্ম করলেও এর একটাও বক্স অফিসে হিট করেনি। তবে সিনেমা ফ্লপ করলেও দিশা কিন্তু একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। জাস্ট ইনস্টাগ্রামে ফলোয়ার আছে বাষট্টি মিলিয়ন। সেখান থেকে দিশা ব্র্যান্ড অ্যাডভার্টাইজমেন্ট করেই তার ব্যাংক ব্যালেন্স এখন দেড়শো কোটি রুপির কাছাকাছি। এই মুহূর্তে এক একটা সিনেমা করে তিনি চার থেকে পাঁচ কোটি রুপির মতো পারিশ্রমিক নেন। এত এত ফ্লপ দেওয়ার পরেও এটা খারাপ কি বলেন তো? এরপর আছে চৌত্রিশ বছরের পূজা হেগড়ে। পূজা কিন্তু মিস ইউনিভার্স ইন্ডিয়াতে রানার্স আপ হয়েছিল। তবে সিনেমায় তার স্পেশালিটি হচ্ছে সাথে যত বড়ই সুপারস্টার থাকুক না কেন পূজা একাই সেটাকে ডোবাতে যথেষ্ট। পূজা এখন পার ফিল্ম চার্জ করছেন পাঁচ থেকে ছয় কোটি রুপি। এর সাথে বিজ্ঞাপন আর স্টেজ পারফরমেন্স করে তার ইনকাম একেবারে কিন্তু খারাপ না। কুফা নায়িকাদের লিস্ট করা হবে আর তাতে নার্গিস ফাখরি থাকবে না, এটা হতেই পারে না। পরিচালক ইমতিয়াজ আলী যে কোন কারণে এই মডেল কন্যাকে ধরে বেঁধে সিনেমায় নিয়ে এসেছিল তা আল্লাহ ভালো জানে। তার ডেবিউ ফিল্ম রকস্টার অবশ্য হিট হয়েছিল, কিন্তু তিনি ওই সিনেমায় না থাকলেও সেটা সুপারহিট হতো। এতদিন Bollywood এ কাজ করেও নার্গিস এখনও ভালো করে হিন্দি বলতে পারেন না। আর তার অভিনয়ের কথা যত কম বলা যায় ততই ভালো। তিনি স্ক্রিনে কমেডি করলে দর্শকরা রেগে যায়, আর রাগের সিন করলে দর্শকরা হেসে ফেলে। দেখে বোঝা না গেলেও নার্গিসের বয়স কিন্তু এখন পঁয়তাল্লিশ। তবে এখনও তিনি নিজেকে যেভাবে মেনটেন করছেন তাতে সামনে তাকে হাউসফুল ফাইভে নায়িকার চরিত্রেও দেখা যেতে পারে। এদিকে জারিন খানের শুরুটা হয়েছিল স্বপ্নের মতো। সালমান খানের সাথে তাকে ভীর মুভিতে দেখে তখন অনেকেই বলেছিল যে নেক্সট ক্যাটরিনা কাইফ চলে এসেছে, কিন্তু পরে দেখা গেল তার ক্যারিয়ার রাখি সাভান্তের চাইতেও বেশি খারাপ হয়ে যাচ্ছে। একটা সময় তিনি আবার লো বাজেটে পাঞ্জাবি ফিল্ম করতে শুরু করে, কিন্তু কপাল খারাপ হলে যা হয় আর কি, ওই লোকাল সিনেমাগুলো পর্যন্ত ফ্লপ হয়ে যায়। আর কোনো উপায় না দেখে জারিন খান বি গ্রেডের সিনেমা করতেও প্রস্তুত হয়ে যান। জারিনের বয়স এখন এমনিতেও সাঁইত্রিশ হয়ে গেছে, তাই নায়িকা হিসেবে তার সামনে এখন হিট বা ফ্লপ কোনো ক্যারিয়ার নেই। সবশেষে আছে Tara Sutaria. Student of the year two দিয়ে ডেবিউ করা এই সুন্দরীকে নিয়ে বেশ ভালোই প্রত্যাশা ছিল সবার। মনে হচ্ছিল তিনি অনন্যা পান্ডেকে ছাড়িয়ে বহুদূর চলে যাবে। তার উপর তার বাবা আবার কোটিপতি ব্যবসায়ী। কিন্তু হিরোপান্টি টু আর এক ভিলেন রিটার্নস দেখে বোঝা গেছে ইনাকে দিয়ে শুধু ক্যাটওয়াক ইনস্টাগ্রাম রিলসই হবে। সো ফ্রেন্ডস, আপনাদের কি মনে হয় এই লিস্টে আর কাকে কাকে ঢোকানো যায় বলেন তো? প্লিজ এটা একটু জানিয়ে দিন কমেন্ট সেকশনে। সো কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।